আপনি চাইলে আপনার ফোন থেকে আপনার পার্সোনাল ছবি, ভিডিও সব অদৃশ্য হয়ে যাবে। আবার আপনি চাইলেই আপনি দেখতে পারবেন, আপনি ছাড়া কেউ দেখতে পারবেন না। চলুন দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনি কীভাবে করবেন। এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও দেখতে পেজটি এখনই ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমে চলে যাবেন প্লে স্টোরে, সার্চের এখানে লিখবেন গুগল ফাইল। এই যে আপনারা দেখতেছেন ফাইল বাই গুগল, এই যে আপনি লোগোটা দেখতে পাচ্ছেন এবং এইখানে আপনার ইনস্টল লেখা থাকবে। আমার ইনস্টল করা আছে বলে আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনার ইনস্টল লেখা থাকবে। জাস্ট ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি ফাইলটা ওপেন করবেন। ফাইলটা ওপেন করার পর এই ফাইলে প্রথমে একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন, আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন এবং পাসওয়ার্ডটা আবার কনফার্ম করবেন। এরপর আপনি চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর আপনি যে কোনো ফোল্ডারে ঢুকবেন। আমি ক্যামেরাতে ঢুকলাম। এই ঘড়ির ছবিটা আমি এখান থেকে অদৃশ্য করে দিব। এর জন্য আমাকে যেটা করতে হবে, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এরপর যে অ্যাপসটা আমরা ইনস্টল করলাম সেই অ্যাপসে ঢুকবো। অ্যাপসে ঢোকার পর আমরা ক্যামেরাতে ঢুকবো। ক্যামেরাতে ঢোকার পর এই যে ঘড়ির যে আমরা ছবিটা দেখতে পাচ্ছি, জাস্ট এই জায়গায় যে তিনটা ডট আছে, তিনটা ডটে আমরা টাচ করবো। টাচ করার পর এই যে একটু নিচের দিকে আপনারা দেখতে পারবেন মুভ টু সেভ ফোল্ডার, এই মুভ টু সেভ ফোল্ডারে একটা টাচ করবেন। এরপর আমরা আবার গ্যালারিতে আসবো। গ্যালারিতে এসে আমরা আবার ক্যামেরাতে ঢুকবো। ক্যামেরাতে ঢুকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই ঘড়ির ছবিটা নাই, অদৃশ্য হয়ে গেছে। ছবিটা আপনি বের করতে চাইলে আবার যে অ্যাপসটা আমরা ইনস্টল করলাম সেই অ্যাপসে ঢুকবো, সেভ ফোল্ডারে একটা টাচ করবো। এরপর আমরা আমাদের সেই পিনটা দিয়ে দিব। এখানে আবার এই মুভ আউট টু সেভ ফোল্ডারে ক্লিক করলেই এটি আবার আপনার গ্যালারিতে চলে যাবে।